দুনিয়ার সবচেয়ে দামি ইবাদতের একটি ইবাদত হলো সিয়াম, যার ব্যাপারে বলা হচ্ছে বিচারের মাঠে আল্লাহর সামনে সুপারিশ আপনার পক্ষে দাঁড়িয়ে যাবে। আর সিয়াম কোরআন ইয়াশফাআন, দুইটা জিনিস দাঁড়িয়ে যাবে আল্লাহর সামনে আপনার পক্ষে, একটা হলো সিয়াম, একটা হলো কোরআন। সুবহানাল্লাহ পড়ি। এত বড় গুরুত্বপূর্ণ ইবাদত সিয়ামের মাস, এই মাসে 8 বছরের আসিয়া ধর্ষিত হয় আপন সন্তান এবং তার পিতার দ্বারা। পিতা এবং সন্তান মিলে তার একটা ভাতিজিকে ধর্ষণ করে। এর থেকে বড় লজ্জার শরমের কি হতে পারে? তার মানে বোঝা যাচ্ছে মুসলমানের কোনো অনুভূতি নাই, কোনো ফিলিংস নাই। আব্দুল্লাহপুর ব্রিজের উপরে একটা চাকু হাতে করে এভাবে দিনের বেলা ঘোরাচ্ছে, মানুষকে হাতে পায়ে টান দিচ্ছে, একটা করে মোবাইল নিয়ে ঘুরতেছে, একই জায়গায় দাঁড়িয়ে 15 মিনিট ধরে নাচে। তার ওজন হবে সর্বোচ্চ 50 থেকে 60 কেজি ওজন। 100 জন লোক মিলে যদি পানির বোতল দিয়ে ঢেল মারে তো উল্টে পড়ে যাবে, কারোর কিচ্ছু আসে যায় না। ওই রাস্তা দিয়ে শত শত গাড়ি যাচ্ছে, হাজারো মানুষ হাঁটতেছে, কারোর কোনো অনুভূতি নাই। সিসিটিভি ফুটেজে দুই চোখ দিয়ে তাকায় দেখলাম আমরা। রাস্তার পাশ দিয়ে কত লোক হেঁটে যাচ্ছে, রাস্তার ওই ফুটপাতে শুয়ে থাকা পাগলি মহিলাকে দর্শন করতেছে প্রকাশ্যে, আল্লাহর কসম ভিডিও আমরা দেখলাম। পাশ দিয়ে মানুষ চলে যাচ্ছে, একটা থাপ্পড় দেওয়ার মতো, লাথি দেওয়ার মতো, বিচারের পর্দায় আনার মতো কেউ নাই। এর নাম হলো মুসলমান, তবে তার ভিতরে কোনো অনুভূতি নেই, কোনো ফিলিংস নাই। এত শিরকের বিরুদ্ধে বক্তব্য হয়, এত বিদাতের বিরুদ্ধে বক্তব্য হয়, এত কোরআন হাদিস চর্চার ব্যাপারে বক্তব্য হয়, এত বলা হয় আল্লাহর দিনটা একটু বোঝেন, পড়াশোনা করেন, এর ঘরেও মানুষের ভিতরে কোনো ফিলিংস নাই, কোনো অনুভূতি নাই। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, মানুষের অন্তর নাই এ কথা আল্লাহ বলে নাই, আছে, তবে সেটা কাজ করে না, সেটা আছে তবে সেটার দ্বারা কোনো কল্যাণ হয় না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চোখ আছে নাই এ কথা বলবো না, কিন্তু এই চোখ দ্বারা মানুষের কোনো কল্যাণ হচ্ছে না। দেখতেছে তাকায় পাপ, কিন্তু যে হাত দিয়েও বাধা দেয় না, লিসান দিয়েও বাধা দেয় না, ফাবি কলবিহি, অন্তর দিয়ে ঘৃণা পর্যন্ত করে না। এই রমাদান মাসে যেই সময় মাসটা এমন মাস যে একটা হিন্দু পর্যন্ত বলে মুসলিমকে, ভাই মাগরিবের আযান পড়ে গেল, আপনার রোজা নাই। একটা হিন্দু মালিক পর্যন্ত কর্মচারীকে বলে তুই চলে যা আসরের পরে, তাড়াতাড়ি ইফতার নিয়ে সামনে বসে দা, জানে যেটা তার ধর্মের একটা ইবাদত। এই সময় কত বড় পাপিষ্ঠ নিকৃষ্ট হলে আমার কলিজার টুকরা মুসলমান ভাইকে বোম মেরে গুলি করে রক্তাক্ত করে তাদের রক্ত দিয়ে হোলি খেলে। এই ফিলিস্তিনের মাজলুম ভাইদের প্রতি কি নির্যাতন হচ্ছে, এটাকে দৃশ্যমান না অদৃশ্যমান বলেন? অন্তর দিয়ে ঘৃণা করব, হাত দিয়ে বাধা দেব, এরপরে আল্লাহর কাছে কল্যাণের দোয়া করব, সালাতুল আপনার হাজত পড়ব, আল্লাহর কাছে আমরা দোয়া করব তাদের জন্য, এইটা পর্যন্ত আমাদের ভিতরে কোনো অনুভূতি নাই। তার মানে মুসলমান নামে আছে, কিন্তু এর দ্বারা কোনো কাজ হচ্ছে না। খুবই দুই তিন মিনিটের ভিতরে শেষ করবো, কেননা আমাদের পরবর্তীতে আমাদের সম্মানিত প্রিয় শায়েখ রয়েছেন। একই সঙ্গে আমরা আসলাম, রাস্তাঘাটের অবস্থা খুবই জ্যাম, যারা দায়িত্বশীল তাদেরও কোনো দুর্বলতা নাই, আমাদেরও কোনো দুর্বলতা নাই, পুরোটাই আল্লাহর উপরে তাকদির আমরা মেনে নিলাম। একটি কথা বলে শেষ করি, সেটা হলো এখান থেকে আমরা আমাদের বাচ্চাদের অনুভূতি চাই। এই যে ছোট বাচ্চা, এই যে ছোট বাচ্চা এখানে বসে আছে, এই বয়সের একটা বাচ্চার প্যান্টটা যদি টাকনুর নিচে তার মা পরায় দেয়, আর ওই বাচ্চা যদি দিনে 1 ঘন্টা আমাদের এই প্রতিষ্ঠানে যেখানে আপনি বসে আছেন, আগামী দিন হবে একটা দিনের একটা বড় প্ল্যাটফর্ম, আপনি লিখে রাখেন ইনশাল্লাহ। কারণ এই কাজটা মুফতি সাইদি সাহেবের কাজ না, এই কাজটা হলো রব্বুল আলামিনের কাজ। আমরা পরিকল্পনার মালিক, বাস্তবায়ন করবেন আল্লাহ। আরে চাওয়াটাও যদি না পারি, এর থেকে লজ্জার কি আছে? অন্তর খুলে আল্লাহকে বলেন, আল্লাহ এখানে বড় একটা দিনের মার্কাজ করেন, আল্লাহুম্মা আমিন।
এই বাচ্চাকে যদি তার মা প্যান্ট পরাতে যায়, লুঙ্গি পরাতে যায়, যদি দেখে টাকনোর নিচে চলে গেল, মা ঠিক পাওয়ার আগে ও ঠিক পাবে, আমাকে টাকনোর উপরে কাপড় পরতে হবে, এর নাম হলো ফিলিংস। এই বাচ্চা যদি দেখে আর একটা বাচ্চার গলায় তাবিজ কবজ আছে, ওর সহ্য হবে না, অথচ ওর বয়স মাত্র 5-6 বছর, এর নাম হলো ফিলিংস। এভাবে আমরা কিছু ফিলিংস তৈরি করতে চাই, অনুভূতি তৈরি করতে যাই, যাতে প্রভাব বিস্তার করতে পারে মুসলিম। তাকিয়ে দেখলেই বোঝা যায় যে এটা একটা মুসলিম, যাতে শিরিককারী, বিদাতকারী, কুফরকারী, ইসলামের বিরুদ্ধে যারা আছে, নাস্তিক, মুরতাদ, ইসলামের বিরুদ্ধাচরণ যারা করে, এর মুখের দিকে চোখের দিকে তাকায় ভয় পাবে বাঘের বাচ্চা ইনশাআল্লাহ। আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আমাদের সকলকে তাওহীদের উপরে কবুল করো। আল্লাহ, এই জায়গা আজকে মানুষ বসবাস করার জন্য একটা ঘর, পরবর্তীতে দেখবো শত শত বাচ্চা আল্লাহর কোরআন পড়তেছে, এটা আমরা দেখে যেতে চাই। আপনারা চান তো ইনশাআল্লাহ? চান তো? তাহলে আল্লাহকে বলেন, আল্লাহ তুমি এখানে দিনের মার্কাজ হিসাবে কবুল করো, বলেন আমিন। আল্লাহ তোমার এই প্রতিষ্ঠানের জন্য আমরা আরেকটা সুধারণা করি, তুমি এমন একজন দায়ীকে দিয়ে এই প্রতিষ্ঠানটা পরিচালনা করার আমরা ইচ্ছা পোষণ করেছি আল্লাহ, যিনি মুফতি মীর মুয়াজ্জম হোসেন সাইফি হাফিজাহুল্লাহ, আপনাদের রক্ত অঞ্চলের মানুষ, দেখেছেন তো, বুঝছেন নাকি? আপনি ঠিক পেতে না পারেন, বাংলা ভাষাভাষী কোনো মানুষের কাছে তার কোনো না কোনো বক্তব্য কোনোদিন যায় নাই, আমি এটা বিশ্বাস করি না। ও যদি ওয়াজ শোনে, কোনো না কোনোদিন কোনো একটা ক্লিপ তার সামনে গিয়েছে যে এই সেই সাইফি হুজুর যার বক্তব্য আমি ঘরে বসে শুনেছি। এজন্য বাতির নিচে অন্ধকার, এইটা যদি হয় আমরা খুবই কষ্ট পাবো ভাই। আপনি মনে করবেন যে এটা বড় একটা নিয়ামত এই সাইফি সাহেবের কাছে। এখন আমি তার সামনে আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, তার কাছে 50 বিঘা জায়গা হাতে ধরে দেবে এরকম লোক এই 63টা জেলা অভাব নেই। বহু জায়গায় মাহফিল করতে গেছে, আমার মুখামুখি বলছে এই মুহূর্তে আপনাকে 10 বিঘা জমি ব্যক্তির নামে দেবো, শুধু আপনি মনস্থ করেন আমাদের এলাকায় আপনি দিনই কাজ করবেন কিনা। কিন্তু তার ইচ্ছা যে না, আমার এলাকায় অন্ধকার, চতুর্দিকে তাওহীদ বোঝে না, দিন বোঝে না, সুদ ঘুষ জিনা ব্যভিচার, মানুষ রাহাজানিতে লিপ্ত, কত ভুলের ভিতরে আছে। এখানে যদি আমরা একটা বড় দাওয়া সেন্টার করি, দাওয়াতি প্ল্যাটফর্ম করি, আমার গ্রামের জন্য, আমার মানুষের জন্য, প্রতিবেশীর জন্য, জারিদিল কুরবা, নিকটতম আত্মীয়ের জন্য যদি করি, আমি আল্লাহর কাছে পুরস্কারটা বেশি পাবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের সম্মানিত প্রিয় ভাই শেখ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি তার ইলমে বারাকা দান করো আল্লাহ। আল্লাহ তার এই ভালো পরিকল্পনাটাকে তুমি দিনের জন্য কবুল করো আল্লাহ। আল্লাহ রুহামা উবাইনাহুম, আমরা ভাই ভাই জাতি এক অন্যের ব্যাপারে রহম হয়ে অন্তরে আত্মতৃপ্তি নিয়ে ভালোবাসা নিয়ে আমরা যেন দিনের কাজ করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।